ঝটপট জয়েন্ট হয়ে যাও সব। Sangita Simple Lifestyle live ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। টিভিটা চালা, টিভিটা চালা, টিভিটা দেখলে তাহলে জ্বালাতন করে না। তো কি করছো সবাই? ঝটপট লাইভে চলে আসো। আর কেমন আছো সবাই বলো। আবার অনেকদিন পরে আবার চলে আসলাম লাইভে। এতদিন বলে এসেছি গরম নেই গরম নেই, এখন সত্যি আসামে খুবই গরম পড়েছে, ভালো মারাত্মক গরম। পাখার নিচে থাকলে অসুবিধা হয় না, বাইরে বেড়ালে খুব কষ্ট। আর সেরকম রোদ, জামা প্যান্ট বাবা মিনিটে শুকিয়ে যাচ্ছে জামা প্যান্ট। হ্যালো, মোটা মোটা জামা প্যান্ট তবুও শুকিয়ে যাচ্ছে, তাহলে কি রোদ। আমি আসামে থাকি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Thank you.
যাস না। কখনকার জল এটা খাচ্ছিস? জলের মধ্যে কেন্দ্র ছিল দেখ গিয়ে, মানে জল ভরে রেখে দেবে।
কেন নয়?
আচ্ছা, কলকাতা কোথায়, কোথা থেকে দেখছো কলকাতায়? কলকাতা তো আর একটুখানি জায়গা না।
পড়ে আছে।
থাক থাক থাক, রাখ রাখ, রেখে দে রেখে দে রেখে দে, থাক। এত জ্বালাতন করে না, রাখ না। এই শর্ট মারবে। যা টিভি দেখ তুই,
যা টিভি দেখ।
কপি করবি না একদম, যা যা বলবো খালি কপি করবে। রিমোট তো ওই ঘরে গাড়ির মধ্যে, জানি আয়। কোন গাড়ির মধ্যে রেখেছিলি জানি আয়। চিনার পার্ক, আচ্ছা চিনি না, শুনিও নি নাম কোনোদিনও চিনার পার্ক বলে। আমার তো মনে হয় না কলকাতায় এরকম কোনো জায়গা আছে। Thank you. পেয়েছিস?
পাপা বলেছে ফোন নাও।
হতে পারে ভেতরের দিকে কোথাও আছে হয়তো।
মা, পাপা বলেছে ফোন নাও।
আবার সে মিথ্যা কথা। তুমি টিভি দেখো বাবা, পাপা বকা দেবে, পাপা কিন্তু বকা দেবে কিন্তু, তুমি টিভি দেখো যাও।
তুমিও মিথ্যে কথা বলছো।
মারুক না, আমি কিচ্ছু বলবো না, মারুক আমি কিচ্ছু বলবো না। চিনার পার্ক কলকাতা এয়ারপোর্টের দিকে, ও আচ্ছা। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সবার ওখানে গরম কিরকম?
এ দেখো, এটা কি খাচ্ছি আমি? কোন জায়গায়
ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট চলে আসো সবাই, কমেন্ট করো।
আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। নিঃসন্দেহে ভয় নেই, কারুর বাড়ি যাব না। তো ভয় নেই, কারুর বাড়িতে যাব না। ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না লাইভে। সন্ধ্যাবেলায় ভাবছিলাম লাইভে আসবো আজকে, তো সন্ধ্যাবেলা থাকবো না ঘরে, একটু যাবো একটা বান্ধবীর ঘরে, তো সেই জন্য আর এখন চলে আসলাম লাইভে। গরমে এই অবস্থা পুরো কাহিল হয়ে গেছে। তো গরম পড়েছে বলার মতো না। তবু কলকাতার মতো গরম নেই যদিও বা, গরম গরম তো গরমই, তাই না? পাখার নিচে থাকলে অসুবিধা হয় না। আসলে আমাদের ভেতরের রুমটা না শুলে ঠান্ডা লাগে, কিন্তু ওই জানলাটা পর্দাটা পুরো দিতে পারি না। ওই হাজবেন্ড আবার মানে আমাদের দিকে পুরো খোলা না। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, যারা যারা দেখোনি তো এ দেখো আমাদের দিকে এদিকে হচ্ছে নদীর পাড়, ওই যে লাস্টে ওই গাছটার ওই গাছগুলোর পরেই হচ্ছে নদীর পাড়, মানে ওই গাছটার পরেই ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা নদীর পাড় বলছি কেন, নদী, বরাক নদী। তো বরাক নদী, তা এই জঙ্গল টঙ্গল রয়েছে, জঙ্গল বলতে কি পার্ক এটা, এই গাছগাছালি, আম গাছ, এই গাছ ওই গাছ সব রয়েছে। তা কি বলে হাজবেন্ড আবার না, আমি পরে এক সময় দেখিয়ে দেবো লাইভে। তো হাজবেন্ড আবার কি বলে, ফোনটা পড়ার আর টাইম নেই।
হাজব্যান্ড আবার ফোন, এই দূর পাকা পাকা আছে, যা স্ট্যান্ড ফ্যানটা আবার মানে জানলায় বেঁধেছে, এবার ওই জন্য পর্দা দিতে পারছি না, আর তাপটা আসছে, মানে দিনের বেলা পাখাটা চালাই না, দিনের পাখাটা আসলে পাখাটা চালালে গরম হাওয়া আসে, কিন্তু ওই মানে পর্দাটা কোনো মতে দিলে ঠান্ডা হাওয়া আসে, তাই কোনো মতে ওড়নাটা দিয়ে দিলাম, ভালো করে ওড়না টোড়না দিয়ে ঘরটা ইয়ে করে রয়েছে। আর সন্ধ্যার পরে ওরে ঠান্ডা হাওয়া, তখন আর গরম ভাবটা মনেই হয় না। তো ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট কমেন্ট করো। পাখা চলছে তাও ঘেমে রয়েছে, পাখাটা ওই সাইডে দেখা যায় না, দেখা যাচ্ছে না। ছেলেকে নিয়ে আসলাম, বাপার ফোনটা নিয়ে এসছে, ফোন নিয়ে এসে দেখছে ওই ঘরে। ছেলে বাচ্চা মানুষ তো, মুখ সবসময় চলতেই থাকে, এবার ঘুমাচ্ছে ওই ঘরে, মানুষের ডিস্টার্ব হয় না, নিয়ে চলে এসছে। তো তোমরা কি কেউ কিছু বলবে না? আমি তো একা একাই বক বক করে যাচ্ছি। কে ফোন করছে? দেখি দেখি দেখি, ধরবি ধরিস কেন তুই? হ্যাঁ, সোজা পাপাকে দিয়ে আসবি। ধরবি কেন তুই? তুই ধরবি কেন?
ধরবো।
ফোন আসলে সোজা পাপাকে দিয়ে আসবি, তো ধরতে হবে না। তুই ফোন আসলে ফোন শুদ্ধ পাপাকে দিয়ে আসবি, তুই ধরবি না। তোর পাকামো বের করে দেবো তোমার। বেশি বড় হয়ে গেছো নাকি? এখন ফোন আসবে, ফোন শুদ্ধ পাপাকে দিয়ে আসবি, ফোন তুই ধরবি না বলে দিলাম। বেশি বড় হয়ে গেছে একেবারে। ফোন সম্বন্ধে মানে A to Z সব। বাবা, আমার দেখে মনে হচ্ছে একটা বয়স্ক মহিলা বসে রয়েছে। এই গরমের মধ্যে কেউ যদি ফিল্টার ছাড়া ভিডিও করে তার অবস্থা যে কি কাহিল হবে। হ্যাঁ, ফিল্টার ছাড়া ভিডিও করা যায় যদি মেকআপ টেকআপ করা হয়, তাহলে ফিল্টার ছাড়া ভিডিও করলে ঠিক আছে। আর মেকআপ ছাড়া নর্মাল একটা মানুষ যেরকম থাকে, এই যে আমার যেমন হঠাৎ করে মন হলো না চাই একটু লাইভে বসি, কোনো মেকআপ টেকআপ কিছু না, নর্মাল আসলাম বসে বললাম। তাই বলি যে এই গরমের মধ্যে কেউ যদি ফিল্টার ছাড়া ভিডিও করে কি লাইভ করে, তার যে কি মানে কেমন যে লাগে। জীবনটা হয়ে গেছে পচা ময়দান। কি বলবো, এই গরমে আর ভাল লাগছে না। তো কেউ কোনো কমেন্ট করছো না। হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না লাইভে, কি করবো, গরমে আমারও ভাল লাগছে না। তোমরা কেউ কিছু বলছো না, আমি আমার মতো একার মতো একা বক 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 করেই যাচ্ছি। আমার পাখাটা এই ঘরের পাখাটা না, মানে ওই যে কত দূরে না, আমার ঘেমে আমি একা হয়ে যাচ্ছি। দেখো মুখ, ঠাকুমা বসে রয়েছে, ঠাকুমা। ও মা, ঢং করছি না কিন্তু, কেউ না কেউ দেখলে আবার বলে ফেলবে যে ঢং করছে দেখো। তা না, ঢং করছি না গো, ভালো গরম পড়েছে। গরমকালে গরম পড়বে না নাকি ঠান্ডা পড়বে, তাই না? এটা সবার ডায়লগ। একমাত্র যারা হাউস ওয়াইফ, ঠিক আছে, তারাই জানে যে তার কষ্টটা কিরকম আর তার মানে গরমটা লাগে কিরকম। হাউস ওয়াইফদের কথা বললাম, কেননা মহিলা মানে মেয়ে মানুষ বলবো না, কেননা এখন মেয়ে অনেক মহিলারা আছে না বাইরে কাজ বাজ করে, চাকরি বাকরি করে, তো তাদের তো আর ঘরের সংসারের কাজ খুব কম মানুষের করতে হয়, কিন্তু খুব কম মানুষের সংসারের কাজ করা, রান্না করা এইসব তো কম করে না অনেকে, অনেকে করে না বললেই চলে, কাজের লোক রেখে দেয়, অনেকে শাশুড়ি আছে করার জন্য। এই জন্যই বললাম যাদের একার সংসার, যারা হাউস ওয়াইফ, তারাই একমাত্র এই জ্বালাটা বোঝে।
দেখে মনে হয় তিনজন মানুষ কি কাজ। আরে বাবা, কাজ তো করতে তো হবে, কাজ কাজ তো কাজই, কাজটা করতে তো হবে। কাজটা না করলে কাজটা ইয়ে হবে কি করে? রেগুলারের মানুষের কাজ কি একটা সংসারে? হ্যাঁ, তাও যদি আবার একটা বাচ্চা থাকে, কম কাজ। খাওয়া দাওয়া তো করতে হবে। তা খাওয়া দাওয়া না করলে, এই খাওয়া দাওয়া করার জন্য তো রান্নাটা তো করতে হবে। তা সে তোমার তিনজনের রান্না হোক আর দুইজনের রান্না হোক আর একজনের রান্না হোক আর গোষ্ঠী শুদ্ধ লোকের রান্না হোক, রান্নাই করতে তো হবে। মানে আনাজ টানাজ কেটে সব, মানে সবকিছু কেটে কুটে রান্না তো করতে হবে। তাহলে অনেকে অনেক রকম ডায়লগ দেয় না, তোমার আর কি কাজ, কি তোমার আবার কি কাজ, মানে একার সংসার, কোনো অসুবিধা নেই। শ্বশুরবাড়িতে গেলে বান্ধবীরাও বলে, আবার শ্বশুরবাড়িতে গেলেও লোকজন বলে, আশেপাশের লোকজন, এমনকি শ্বশুরবাড়ির কথা বলবো না, বাপের বাড়িরও আশেপাশের লোকজন বলে, মানে বৌদি টৌদিরা সব বলে যে তিনজন মানুষ কি কাজ। আরে বাবা আসো না, এসে দেখে যাও না কি কাজ। কাজ নেই তবুও কাজ আছে, ঠিক আছে? ঘর দুয়ার কি পুরো মুছবো না, ঝাড় দেবো না, জামা প্যান্ট কাচবো না, বিছনা তোলা বিছনা করবো না, সেটা বলো। তারপর নিজে স্নান করবো না, নিজে পুজো দেবো না, নিজে খাবো না, আর তারপরে কি খাবোটা কি যদি রান্নাটা আমি নিজে না করি? ব্যাপারটা বোঝার আছে না। অনেক অনেক কথা বলে তো খারাপ লাগে, আমি কি বলবো, না কোনো কাজ নাই, খুব ভালো আছি, সুখে আছি। হাজবেন্ড একটু মাঝে মাঝে যদি সাহায্য করে, সেটা যদি কেউ দেখে, কিংবা আমি যদি কোনো ভিডিও করি, অনেকের অনেক একটু ইচ্ছা থাকে যে না দুজনে স্বামী স্ত্রী রান্না বান্না করছি, একটু ভিডিও করি, এই আনন্দ ফুর্তি আর মজা লাগে, সবাই দেখে। ও মা, ভালো মানসিকতা নিয়ে ভিডিও করি, ভালো মানসিকতা নিয়ে দেখাই সবাইকে ভিডিও ভিডিও করে। ও মা, এক একজনের এক এক কথা, তোর তো বরই সব করে দেয়, কিংবা তোর তো নাম, আমার হাজব্যান্ডের নাম বলে বলে ওই তো সব করে দেয়, কি এর বাবাই তো, মানে আমার ছেলের কথা বলে, এর বাবাই তো সব করে দেয়, কিসের কষ্ট? ওই 9 মাসে 6 মাসে একদিন একটু শখ করে যদি বলি এটা বানাও, কি বানালো সেটাই যদি একটু ভিডিও মানে ক্যামেরা বন্দি করি, ব্যাস ওটাতেই সব করে দেয়। তো সত্যি কথা বলছি, এতক্ষণ আমি তোমার সবার সাথে বললাম, সত্যি কথা বলছি, আমাকে হেল্প করার মতো কেউ নেই। টুকটাক হাজব্যান্ড যা হেল্প করে ওইটুকুনি, তবুও ছেলে মানুষ কি আর মেয়েদের কাজ পারে সেটা বলো।
এই যে ছেলেটারে, আমার ছেলেটা এখন 5 বছর বয়স। মানুষের অনেক কষ্ট আছে, কি বলবো বলো, অনেক অনেক কথা বলে বলি। আমার ছেলে এই যে 5 বছর বয়স, এখন তো হচ্ছে বিকেলবেলা আমাদের এই কোয়ার্টারে, আমরা তো কোয়ার্টারে থাকি, বিকেলবেলা পার্কে বেড়াতে পারি। পার্ক পার্ক অফিস থেকে পার্ক বানিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য, কত কিছু। আগে এই যে এই পার্কটা আগে পুরো জঙ্গল ছিল। আমি যখন আমার ছেলেকে নিয়ে প্রথম যখন এসেছি, মানে তার আগে তো এসেছি, আমার ছেলে হওয়ার পরে প্রথম যখন এসেছি না, তখন কেউ বিকেলে বেরাতো না, সবসময় ঘরেই থাকতাম। এখন তো দেখি বিকেলে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই বেড়ায়, বাচ্চা কাচ্চা এ কোলে নিচ্ছে, ও কোলে নিচ্ছে, কত ভালো না এখন। কিন্তু আমি যখন ছেলে নিয়ে এসেছিলাম তখন অত কেউ বিকেলে বেড়াতো না, তখন পার্কও ছিল না, পুরো জঙ্গল। আর তখন কেউ না বেড়াতো না। এখন তো সবাই দেখি বেড়ায়, হাঁটে রাস্তায় সন্ধ্যাবেলা নয় বিকেলবেলা। তাই তাই বলি, সত্যি কথা বলতে কি, আমি আমার ছেলে যখন এসেছি তখন 5.5 মাস 6 মাস বয়স, তখন আমি ছেলেকে নিয়ে এসেছিলাম প্রথম। তার আগে আমি আমার বাপের বাড়িতেই ছিলাম। এখন যদি বলো শ্বশুর বাড়িতে, তো আমার শ্বশুর বাড়িতে দেখার মতো কেউ নেই, থেকেও নেই, জয়েন্ট ফ্যামিলি থেকেও নেই আমার কেউ দেখার। সেই জন্য আমি রোজ আছি, কমেন্ট করতে পারি না, এই জন্য বলছি ব্লু করো। তো হচ্ছে ইয়ে, তো ওই জয়েন্ট ফ্যামিলি নামেই জয়েন্ট ফ্যামিলি, দেখার মতো কেউ নেই। চলে এসেছিলাম, যতদিন ওখানে ছিলাম বাপের বাড়িতেই ছিলাম। এখানে এসছি, এখানে আসার পরে কেউ নেই, কেউ ছিল না দেখার। তখন তো এখন যেসব বান্ধবীরা আছে, তখন তো সব বান্ধবীদের বিয়েও হয়নি, আমারই ফার্স্ট বিয়ে হয়েছিল। আর তখন কেউ ছিল না। ওই যখন নিচেও, আমি তো ওপরে থাকি, ওপরে কোয়ার্টারে থাকি, তখন নিচেও নামতাম না। কোথাও যদি যেতাম বাজারে টাজারে, তখন নিচে যখন নামতাম তখন হয়তো মানে এর ওর সাথে দেখা হলে একটু কথা হতো, কোথায় যাচ্ছি, কি কেমন আছে, এইটুকুনি। আর এখন অল টাইম দেখা হচ্ছে, নিচে যাচ্ছি, এই করছি ওই করছি। এখন পার্ক হয়েছে, কত কিছু, হ্যাঁ মানুষের। তাই বলি আমার ছেলে মানুষ করতে আমি যা কষ্ট করেছি, বললাম তো, আমার হাজবেন্ডের দোষ আমি দেবো না, আমার হাজবেন্ড আমার অনেক সাথ দিয়েছে, না হলে আমার একার পক্ষে সম্ভব না। আমার একার পক্ষে সম্ভব না। অনেক কষ্ট হয়েছে, একটা বাচ্চা মানুষ করতে প্রচুর কষ্ট। এই জন্য আমার অসময়ের দিনগুলো আমি ভুলি না। আমি ভুলি না। আমার প্রথমত আমি দুটো জিনিস ভুলি না, আমার অসময়ের দিনগুলো আমি ভুলি না, আমার সাথে কে কেমন ব্যবহার করেছে। আর একটা জিনিস ভুলি না, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আমি যখন আমার ছেলে যখন পেটে ছিল, তখন অনেকের ব্যবহার দেখেছি। এই জিনিসগুলো আমি ভুলি না কখনো, ভুলবও না।
হয়তো ইউটিউবে আমার সেরকম মানে কাছের মানুষ কি আমার পরিচিত সেরকম কেউ নেই, সেহেতু এই কথাগুলো আজকে বললাম। হয়তো আমি ফেসবুকে যদি লাইভে এই কথাগুলো বলতাম অনেকের গায়ে জ্বালা বেঁধে যেত, অনেকের গায়ে লাগতো। তো জানি না, আজকে সোশ্যাল মিডিয়ায় ইউটিউবে বলতে পেরেছি, হয়তো দুদিন পরে ফেসবুকেও আমি বলতে পারবো, তো জানি না। যেটা সত্যি সেটা বলেছি। সত্যি কথা বলতে গেলে এখনকার মানুষের গায়ে ফোসকা পড়ে যায়, তো এই জন্য সত্যি কথা যেন বলতে ভয় লাগে অনেক সময়। হ্যাঁ, তবে আমি বলবো, আমি মানে পুরো সোশ্যাল মিডিয়ায় আমি জিনিসটা জানাতে চাই যে আমি কতটা কষ্ট করেছি আমার ছেলে মানুষ করতে। আমি প্রচুর কষ্ট করেছি। এমনকি আমার ছেলের এখনকার বাচ্চা কাচ্চা দেখি তো, মানে গর্ব করে আমি বলতে পারবো যে দিনগুলো তো পার হয়ে গেছে। ঠাকুর করুক না, আমার ছেলে ভালো, খুব ভালো আছে, ভালো থাক আমি চাই। মা হিসাবে ঠাকুরের কাছে এটাই বলি, তুমি সবসময় আমার ছেলেটাকে ভালো রেখো। কিন্তু বলতে পারবো যে কি, মানে বলতেও নেই কথা, আবার কি বলবো, আমি গর্ব করে বলছি জিনিসটা। ওই যে সবাই এখনকার বাচ্চা কাচ্চা নিয়ে এই ডাক্তার ওই ডাক্তার এই ওই, আমার সেসব জিনিসে বাবা ভুগতে হয়নি ছোটবেলায়। এখন বাচ্চা কাচ্চা এখন এটা হলে বাচ্চা কাচ্চা বলতে পারে, এখন অসুবিধা নেই। কিন্তু ছোটবেলাটা বাচ্চাদের নিয়ে যা ভয় থাকে না, আমি সেটা কাটিয়ে এসেছি। তবুও আমার অত ডাক্তারের কাছে যেতে হয় না। আমার ছেলে এই হালে কয়েকটা মাস হলো, 1 বছরও হয়নি, আমার ছেলে হালে কয়েকটা মাস হলো, আমার ছেলে হচ্ছে এখন অ্যালোপ্যাথি খায়। আগে আমার ছেলে হোমিওপ্যাথি ওষুধে হয়ে যেত, হোমিওপ্যাথি ওষুধে হয়ে যেত। আর একটা হোমিওপ্যাথি ওষুধের আর কি, একটা বড় সড়ো মানুষের কিছু না হলে তো মানুষ অ্যালোপ্যাথি খায় না। আর যে যে বাজে কমেন্ট করছো সে হয়তো বুঝে যাচ্ছ যে আমি বাজে কমেন্টের কোনো রিপ্লাই দিই না। যেহেতু ভদ্রভাবে ভালো কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় এসব কথা বললাম কেন বললাম, মানে অনেকে না অনেক কথা বলে, এই জন্যই আজকে বললাম কথাগুলো। পাড়া প্রতিবেশী বলো আর বন্ধু বান্ধব বলো, আর যেই হোক অনেক অনেক কথা বলে যে আমার ছেলে তিনজনের সংসার, ছেলে নিয়ে আমার কি কষ্ট। ওটাই হচ্ছে কথা, যে কি কষ্ট, বাচ্চা কাচ্চা মানুষ করতে কি কষ্ট, সেটা যারা একা সামলায় বাচ্চা তারাই বোঝে। আর একটা জিনিস কি, সব বাচ্চা কিন্তু সমান হয় না, সব বাচ্চা সমান হয় না। ওদের না টেকনিকগুলোই আলাদা, মানে ওদের আকাম করার টেকনিকগুলোই থাকে আলাদা, সত্যি তাই।
আর তার দিয়ে একটা কথা মানে বড় জোর গলায় আমি বলছি, এই কথাটা হয়তো কেউ শুনলে আমার হয়তো রাগ মানে অনেকে আছে মানে যদি শোনে না কথাটা খারাপ পাবে, কিন্তু পাক, এটা আমি বাস্তবে দেখেছি। আমি তাদের বাচ্চাদের উল্লেখ করছি না, দেখছি তো অনেক মেয়ে বাচ্চা এখনকার যা দিনকাল না, ছেলে বাচ্চার দিয়ে মেয়ে বাচ্চাগুলো বেশি মানে আকামের দিক দিয়ে বেশি আছে। এই জিনিসগুলো আমি দেখি। আমার ঘরে ছেলে বলে বলছি না, আমার ছেলে খুবই দুরন্ত, কিন্তু তবুও আমি রাস্তাঘাটে এত মেয়ে বাচ্চা দেখি, আছে আমাদের কলোনিতে কতগুলো মেয়ে বাচ্চা আছে, কিন্তু আমি তাদের উদ্দেশ্যেই বলছি কি আরো মেয়েদের উদ্দেশ্যেও বলছি, এখনকার ছেলেদের থেকে না মেয়েদের মানে বদমাইশিটা তার একটু অন্যরকম জিনিস দেখেছি। তো বেশি কথা বলবো না, অনেক আজকে বকবক করে ফেললাম, অনেক ডায়লগ দিয়ে দিলাম, আর কি বলবো। তা বলো, তোমরা কিছু বলো, আমি তো বকবক করলাম, আর বেশিক্ষণ থাকবো না, 25 মিনিট লাইভ হয়ে গেছে বকবক করতে করতে। 10 মিনিট দিয়ে শুরু করছি, 25 মিনিট হয়ে গেছে। আসলে মনের কথা যখন বলা শুরু হয়ে যায় না, তখন আর টাইমটার ইয়ে থাকে না। আবার কি এসব কথা সোশ্যাল মিডিয়া বলে, কিন্তু এটা কোনো খারাপ কথা না। একটা যারা একা একা সংসার, যাদের একা সংসারে সবকিছু করতে হয়, thank you. যাদের একা সংসার আর যারা একা সংসারে সবকিছু করে প্লাস বাচ্চা সামলায়, তারাই একমাত্র জানে যে কতটা কষ্ট। হতে পারে সংসার ছোট, হতে পারে ইয়ে, কিন্তু তবুও সংসার ছোট হোক আর বড় হোক, রান্না তো আমার করতেই হবে, এমন ঘরের কাজ বাজ তো আমার করতেই হবে। তাহলে ওগুলো কি করব না? হ্যাঁ, এখন একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করি। তুমি কোথায় থাকো? আমি আসাম থাকি, আসাম শিলচর। একটা কথা শেয়ার করি। হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি, রান্না বান্না অনেক, মানে জয়েন্ট ফ্যামিলি রান্না বান্না মানে তো বুঝতে পারছো, আর যত লোক তত কাজ বাজ। গ্রামের দিকে, আর গ্রামের দিকে কাজ বাজ তো থাকেই, রান্না বান্নাও হয় অনেক। আর আমার শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি, তারপর আবার দুই বেলা রান্না একসাথে হয়, তাহলে বুঝে নাও। তা আমাদের রান্না সেরকম করতে হয় না, আমার শাশুড়ি করে, দুই এক সময় মন হলো তাই করি এরকম। আর থাকা তো হয় না, বছরে একবার যাই, বাপের বাড়িতেই বেশি থাকা হয়। ওই শ্বশুর বাড়িতে 2-3 দিন থাকি, মানে যাই। এই দেখো 2-3 দিন থাকার কথাটা শুনে আবার কেউ খারাপ ভেবো না, কেননা আমার ইদানিং ছেলে আমি ভর্তি করেছি, 2 বছর হতে গেলে ছেলে স্কুলে ভর্তি করেছি, গত বছর ভর্তি করেছি। তা এই ইদানিং বাড়ি এই 2 বছর ধরে বাড়ি যাচ্ছি, মানে বছরে একবার যাই, তাও 10 থেকে 12 দিন। আর 15 দিন হার্ডলি হয়, কেন ওই যাওয়া আসা দুদিন দুদিন লেগে যায়।
ওই যাওয়া আসা নিয়ে আমাদের 15 দিন। তাহলে বলো এবার 2-3 দিন, এবার 2-3 দিন থাকা হয় কেন? ভেবো না 2-3 দিন শ্বশুরবাড়ি থাকে বাদ বাকি দিনগুলো বাপের বাড়ি থাকে, তা না। আমরা এখানে ওখানে এই এখানে যাই ওখানে যাই, যেখানে ভালোবাসা পাই সেখানে যাই, পরিষ্কার কথা, এটা বাস্তব সত্যি কথা। এখনো পর্যন্ত আমি সত্যি কথা বলছি, আমার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজনের বাড়ি আমি যাইনি। হ্যাঁ, যেগুলো কাছে মানে একই আমার শ্বশুরবাড়িটা হচ্ছে আমার শাশুড়ির বাপের বাড়ির পাড়াতে, যারা কিনা শ্বশুরবাড়ি মানে ওখানে বাড়ি করেছে, তা ওখানে মানে যেমন মামা শ্বশুর বাড়ির আছে মানে পাশের পাড়াতে, এরকম পাশের গ্রামে, সেসব জায়গায় গেছি। ওই যে গিয়ে থাকা কি খাওয়া দাওয়া সেই জিনিসগুলো মামা শ্বশুর বাড়িতেও আমি করিনি, থাকিও নি, খাইও নি। দেওয়া থাওয়া তো অনেক দূরের কথা, তাই না? আর তার দিয়ে বড় কথা হচ্ছে আমার হেনা কোনো আত্মীয় বাড়ি নেই যে আমার হাজব্যান্ডকে আমি ঘোরাইনি, হেনা কোনো আত্মীয় বাড়ি নেই, আমি সব জায়গায় ঘুরিয়েছি। আর যেখানে ভালোবাসা পাবো, যারা ডাকবে তাদের কাছেই আমি যাই। বছরে একবার বাড়ি যাই, ওই এক জায়গায় থাকার মতো, এক জায়গায় থাকার জন্য যাই না। তো অনেক বক বক করে ফেললাম, তোমরা ভিডিওটা দেখো, আর বেশি বাড়াবো না, কারণ কথা যেহেতু আমার মুখ দিয়ে একবার বেরানো শুরু হয়েছে, আমার বক বক চলতেই থাকবে। তা আমার হাজব্যান্ডের সাথে যখন ঝগড়া হয় না, আমার হাজব্যান্ড চুপ হয়ে থাকে, জানে আমি বক বক যদি শুরু করি থামি না, যখন থেমে যায় বলবে হয়েছে, এরম বলবে। কি উনি কোথাও চলে যায়, মানে বাজারে চলে গেল কি নিচে চলে গেল, এরকম জানে শুরু করলে আর থামি না। আর ও থাকলে আমার আর রাগ হয়, ও ঝগড়া বাড়ে না, বাড়বে কি, ঝগড়া করলে তো ঝগড়া হবে, ও তো পিটপিট করে হাসবে খালি, ও তো ঝগড়া বাড়ে আর ঝগড়া জমেও না। ওই জন্য টাটা, বাই বাই। তো সবাই ভালো থেকো, আমার ভিডিও দেখো। আমার ইদানিং ইউটিউবের সাথে একটু কম হচ্ছে, আমার ফেসবুকে আমি একটু বেশি এখন থাকি। তা আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে সঙ্গীতা মণ্ডল বিশ্বাস, আমার ছবি দেওয়া আছে, তোমরা সবাই যেও। বলবো না যে ফলো করো, তোমাদের পছন্দ হলে করবা, নাহলে করো না। আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে করবা, নাহলে দেখবা না, স্কিপ করে যেও। তো টাটা, বাই বাই, ঠিক আছে, বাই।